শীতকালে বিভিন্ন রকম পিঠাপুলি খেতে পছন্দ করে না এমন বাঙালি খুবই কম পাওয়া যাবে। আর এই কম সংখ্যক বাঙালির ভিতরেই আছি আমি আর মোহাম্মদ। আমাদের জন্য না, মূলত আমার আশেপাশে কিছু প্রিয় মানুষ আছে, তাদের জন্যই আমার ফার্স্ট অ্যাটেম্পট এই ভাপা পিঠা বানানোর। বাজারে কেনা শুকনো চালের গুঁড়োতে একটু করে লবণ মিশিয়ে তারপর ছিটা ছিটা পানি দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। বেশি ভেজা ভেজা করা যাবে না, ঝরঝরা যাতে থাকে আর সব চালের গুঁড়োতেই যাতে পানি পৌঁছায় এভাবে করে মেখে নিতে হবে। এরপর সারা রাত রেস্টে রেখে দিলে ভালো। স্ট্রেনার দিয়ে গুঁড়োগুলোকে ভালো করে স্ট্রেন করে ঝরঝরা করে নিতে হবে। এরপর আমার আসলে এখানে ভাপা পিঠার বানানোর কোনো কিছুই ছিল না। শাশুড়ি বুদ্ধি দিল ডেজার্ট বোলগুলো ইউজ করার। রাইস কুকারের স্টিমার প্লেট অথবা যে কোনো স্ট্রেনার গরম পানির ডেক্সের উপরে বসায় দিলেই হয়ে যাবে আসলে ভাপা পিঠা বানানোর মোলটা। উপরে কভার করার কাপড়টা কটন হলে ভালো হয়, আর পানিতে ভিজিয়ে ভালো করে নিংড়ে তার উপরে দিতে হবে। আর যখন প্যান থেকে ভাপ উঠবে পানির, তখনই একটা একটা করে বসিয়ে দিতে হবে। আমি যেটা দেখলাম, আমি চাইছিলাম তিনটা তিনটা করে করতে, কিন্তু বেটার হয় একটা একটা করে করতে, তাহলে পিঠাগুলো ভালো হয়। দু তিন মিনিট রেখেই নিয়ে ফেলা যায়। এই তো বানানো শেষ গরম গরম ভাপা পিঠা। যারা বিদেশে আছেন এভাবে করে শুকনো চালের গুঁড়ি দিয়েই প্রিয় মানুষগুলোর জন্য ভাপা পিঠা বানিয়ে একদম চমকে দিতে পারেন। আল্লাহ হাফেজ।